আসসালামু আলাইকুম, ক্ষেত খামার চ্যানেলে স্বাগতম। সময়ের অভাবে কোনো রকম ইনফরমেশন আপনাদের জানাতে না পেরে আমি অত্যন্ত দুঃখিত। পান বরজ তো এবারে খুব কম লোকেরই ভালো আছে, তারপরেও যতটুকু আছে ততটুকু সংরক্ষণের যে কৌশল সেটা আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। পান বরজের মূল যে সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে পান পচা। এত বৃষ্টি হলে আসলে পান সংরক্ষণ করা বা পান পচা রোধ করাও কঠিন। তারপরেও চেষ্টা তদবির করতে হবে, তাছাড়া তো বরজ রক্ষা করা সম্ভব না। আমি এত পরিশ্রমের পরেও আমার পান অনেক পচে গেছে, ভাঙার অভাবে পচে গেছে। তো এখন মেইনলি যে সমস্যাটা বেশি সেটা হচ্ছে এই যে পচা পান, এই যে এই পচাটা আসলে অনেকেই বুঝতে পারে না কি কারণে হয়। এই উপরে নাই, আর পাতার উপরে নাই, তাহলে আর পাতার উপরে নাই, এই নিচে এই পানগুলো পুষ্ট ছিল সেই সময় বরবান্ধার 15 দিনের মধ্যে বিক্রি করে দিলে এই সমস্যাটা হতো না, কিন্তু পানের দাম কম থাকার কারণে অনেকেই ভাঙেনি, যার কারণে পচে গেছে। তো সমস্যা নাই, আর পাতার নিচে পান অ্যাকচুয়ালি বিক্রি করে দিতে হয়, থাকেও না শীতে, ওইভাবে নিচের পান থাকেও না। তো আসলে এই পানটা পচে কি জন্যে, আবার ওই যে অনেকেই বলে ওই কি চিনি পোকা, চিনি পোকাটা কি আসলে, অ্যাকচুয়ালি কি, কোত্থেকে আসে, কিভাবে আসে? চিনি পোকার মেইন কারণ হচ্ছে আপনি যদি ব্যাপক পরিমাণ টিএসপি ব্যবহার করেন, পান যদি আপনার হার্ড হয়, হ্যাঁ, পান যত শক্ত হবে ওইবারে কিন্তু চিনি পোকায় বেশি আক্রমণ করবে, ওই পানগুলোতে বেশি আক্রমণ করবে। আপনার পান যেবারে পান দেখবেন সফট, নরম নরম পাতা, সেক্ষেত্রে ওই বারে দেখবেন এই চিনি পোকার আক্রমণ কম। এটা হলো একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে আপনি যদি সব সময় সময় মতো সঠিক সময়ে তাহলে খড় না দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার পান বরজে ওই চিনি পোকায় আক্রমণ করবে, মানে সোলমা যাকে বলে, ওখানে বলে সোলমা। এই চিনি পোকা, চিনি পোকা কোনো বিষয় না আসলে। অ্যাকচুয়ালি ওই সোলমা ধরার পরে, সোলমা হওয়ার পরে ওইখানে ওই পানের আঠা বাড়ায়, বলে চিনি পোকা টোকা কিচ্ছু না। এই দেখেন, এই দেখেন, এইটাই সমস্যা, দেখছেন, এইটাই সমস্যা। এই পানটা প্রথমে হলুদ হয়েছে ওই, হ্যাঁ, হওয়ার পরে এখানে এই যে যখন আঠা বাড়াইছে তখন মনে হচ্ছে যে আসলে চিনি পোকা, চিনি পোকা না, এটা চিনি পোকা না, পোকা টোকা কিছু না, বুঝতে পারছেন? এটা পোকা টোকা কিছু না, এটা ওই যে অনেক সময় জিঙ্কের অভাবে হয়, সালফারের অভাবে হয়, হ্যাঁ, তারপরে চালে যদি খড় না থাকে সেক্ষেত্রে হয়। আর যখনই ওই চিনি পোকা লাগবে এবং চালে খড় থাকবে, পান শক্ত হয়ে যাবে, তখনই কিন্তু এই চিনি পোকার আক্রমণটা দেখা দেয়। পান যত শক্ত হবে রোগ বালাই তত বেশি হবে। অর্থাৎ যেটা সতেজ পর সেই পরের পানে কিন্তু এই অ্যাকচুয়ালি রোগ বালাই কম। হ্যাঁ, আর যেটা দেখবেন যে যার গোড়ায় অসুস্থ, মানে অসুখ আছে, মানে পচা আছে, শক্তি পাচ্ছে না, শিকড় নাই, সেক্ষেত্রেও ওই পরের পানে কিন্তু এই রোগগুলো ধরবে। এর জন্য কিছু ঔষধ স্প্রে করতে হবে, কিছু সার ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই এখন অনেকেই বর নামা দেওয়ার পরে সার খোল ব্যবহার করতে, সার খোল ব্যবহার করলে তো হবে না। সার খোল উপরি প্রয়োগ আপনি যখনই দিবেন তখনই কিন্তু আপনার এই পচার সমস্যাটা বেশি দেখা দেবে। আমি কিন্তু অ্যাকচুয়ালি বছরে একবারই সার খোল দিয়ে থাকি, একবার, শুধুমাত্র একবার। মানুষ বিশ্বাস করুক তাই না করুক, আমি শুধুমাত্র ওই যে মাঝে মধ্যে কিছু কিছু এবারে কিন্তু এই এরকম হয় না, কিন্তু দেশের ব্যাপক ব্যাপক বৃষ্টির ফলে কিন্তু এরকম ঘটনা ঘটছে। এই দেখেন, এইখানে রোদ লাগছিল, আমার চালে খড় ছিল না। এই রোদে যখন ওই পানটা হাট হয়ে গেছে, হাট হয়ে যাওয়ার পরে সলমা ধরছে, অর্থাৎ জং ধরছে। জং ধরার পরে এই সমস্যার সৃষ্টি হয়েছে, তাছাড়া কিন্তু এই সমস্যা হইতো না। তো এখন উপায় কি? উপায় ওই সমস্ত পানগুলো ঠিক করতে পারবেন না, তো পরবর্তীতে আর কোনো পানে এরকম রোগ না ধরে সেজন্য আপনাকে চেষ্টা করতে হবে। তো কি সেটা, সেটা হলো আপনার ওই যেখানে হাঁটে মানুষ, আমরা বলি পাউট আমাদের উত্তরাঞ্চলে, আর রংপুর, এই দিনাজপুর, নরসিংদীরা বলে হাঁটানি, হাঁটানি। হাঁটানি দিয়ে আপনি ওই যে 5 কাঠা জমিতে 5 KG urea, 2 KG ammonium sulphate, 1 KG দস্তা গুঁড়া করে ওর সাথে মিক্স করে, 1 কেজি সালফার গন্ধক ওর সাথে মিক্স করে আপনি এই হাঁটানি দিয়ে বা পাওয়ার দিয়ে ছিটিয়ে দেবেন। দেখবেন পরবর্তীতে যে পানগুলো হবে, এই পানগুলো হবে নিরোগ এবং সতেজ এবং সুন্দর। আর চালে যদি খড় না থাকে, আমি কিছুদিন আগে একটা রিলস ভিডিও দিয়েছিলাম, এখানে বলা ছিল যে আসলে চালে খড় দিয়ে দেন। উদ্দেশ্য একটাই, চালে যদি খড় না থাকে তাহলে আপনার এই রোগগুলো বেশি ধরবে। হ্যাঁ, অবশ্যই এই রোগগুলো হবে। তো এই রোগ থেকে পরিত্রাণ পেতে যেমন সার দিতে হবে, কোনো ঔষধও দিতে হবে। ঔষধের মধ্যে কি, যেমন অনেকের জমির অনুপাতে বিভিন্ন ধরনের জমির কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন রকম ঔষধে এক এক জমিতে এক এক রকম কাজ করে। কারো ইকোম্যাক এবং বায়োক্লিন দিলেই কিন্তু সেরে যায়, আবার কারো দেখা যাচ্ছে সিলেটেড জিঙ্ক স্প্রে করলে সেরে যায়, কারো আবার ইমিডাক্লোরোপিড পাতা এগুলো স্প্রে করলে সেরে যায়। এখন আপনি প্রতি সপ্তাহে একবার একটা করে বা 2 দিন 3 দিন পর পর একটা করে ওষুধ হালকা পরিমাণে স্প্রে করতে থাকেন, পানগুলো ওরকম হার্ড হবে না এবং সুন্দর মসৃণ থাকবে। আর মসৃণ থাকলেই মনে করেন অবশ্যই আপনি লাভবান হবেন, পান পচা কম হবে। হ্যাঁ, আর যেমন আজকে আমি যে ভিডিও যখন করছি তার আগে পর ধরাই দেওয়ার পরে শুধুমাত্র ইমিডাক্লোরোপিডের পাতা 2 গ্রাম 16 লিটার পানিতে দিয়ে মাথায় স্প্রে করলাম, হ্যাঁ, আর কিচ্ছু করিনি। এখন পানগুলো ভেঙে দেওয়ার পরে কিছু সার যেগুলো বললাম সেইগুলো দিয়ে দেবো। দিয়ে দিলে এই যে চালটা বর চালে যাইতে ধরেন আর 15 দিন লাগবে, 15 দিনের মধ্যে চালে যাবে, তাহলে অবশ্যই সুফল পাবো বলে আমি মনে করছি এবং ভালো পানও ভালো পাবো। মানুষ এখন আর টাকা খরচ করতেছে না, খরচ না করার পিছনে কারণ হলো পানের দাম কম, তাই পানের যত্ন নিচ্ছে না। আসলে দাম হবে তো, এভাবে পয়সা নষ্ট হয়ে যাবে। তারপরে শীত আছে, শীতের একটা বিষয় আছে, শীতেও পান কিছু নষ্ট হবে। তো নষ্ট হবে এবং পানের দাম বাড়বে। আগে চাইতে অনেক পানের দাম এখন ভালো। যাই হোক, তো আপনাদের পানের পর আজকে পয়সা দিচ্ছে না, একসময় দিবে, যত্ন নিতে হবে ভাই। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলে যারা আজকে এখন নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমার কথাগুলো যদি হয়তো মনে না থাকে তাহলে অবশ্য ভিডিওটি শেয়ার করে দিয়ে সময় চালিয়ে দিয়ে বিষয়গুলো থেকে জ্ঞান অর্জন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।